4 আগস্ট ভারতে লঞ্চ হতে চলেছে iQOO Z9s Pro। এই স্মার্টফোনে জেনে নিন কি কি ফিচার্স থাকছে। আইকিউ তাদের Z9s series ভারতে লঞ্চের ঘোষণার পর থেকে ভারতীয় ইউজাররা এর অপেক্ষাতে রয়েছে। এবার কোম্পানি তাদের এই সিরিজের অধীনে থাকা আপকামিং ফোনের দাম জানিয়ে দিয়েছে। জানিয়ে রাখি, এই সিরিজের অধীনে ভারতে iQOO Z9s Pro এবং iQOO Z9s 5G smartphone launch হতে চলেছে। একই সঙ্গে আগামী 4 আগস্ট পেশ করা হবে বলে জানানো হয়েছে। iQOO Z9s এবং Z9s Pro specification. Display leak অনুযায়ী iQOO Z9s Pro স্মার্টফোনটিতে AMOLED panel দিয়ে তৈরি 6.78 ইঞ্চির Full HD+ punch hole display সহ 120 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। প্রসেসিং এর জন্য iQOO Z9s Pro 5G স্মার্টফোনটিতে কোয়ালকমের Snapdragon 7 generation সিরিজের চিপসেট দেওয়া হতে পারে। এই ফোনে হাই ক্লক স্পিডযুক্ত অক্টোকোর প্রসেসর দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে অ্যান্ড্রয়েড 14 এবং ফানটাচ OS 14 যোগ করা হতে পারে। স্টোরেজ, এই সিরিজের প্রো মডেল বড় র্যাম সহ লঞ্চ করা হতে পারে। ভারতীয় বাজারে এই স্মার্টফোনটি 12 জিবি র্যাম এবং 256 জিবি ইন্টারনাল স্টোরেজ সহ পেশ করা হতে পারে। ক্যামেরা, ফটোগ্রাফির জন্য এই স্মার্টফোনে ট্রিপল রেয়ার ক্যামেরা সাপোর্ট দেওয়া হতে পারে। এই ফোনের ব্যাক প্যানেলে 50 মেগাপিক্সেলের OIS sensor সহ ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং ম্যাক্রো সেন্সর যোগ করা হতে পারে। ব্যাটারি, পাওয়ার ব্যাকআপের জন্য iQOO Z9s Pro 5G স্মার্টফোনে ফাস্ট চার্জিং ফিচার সহ শক্তিশালী 5000 এমএইচ ব্যাটারি দেওয়া হতে পারে। জানিয়ে রাখি, উপরিউক্ত স্পেসিফিকেশনগুলি লিক এবং অনুমানের ভিত্তিতে বলা হয়েছে। iQOO Z9s Pro 5G স্মার্টফোনের সম্পূর্ণ স্পেসিফিকেশন জানার জন্য কোম্পানির অফিসিয়াল ঘোষণার অপেক্ষা করতে হবে। ভিডিওটি দেখে স্মার্টফোনটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।